আসসালামু আলাইকুম, চলে আসলাম ছাদে, কিছু সবজি নিব, দেখি কি কি নেওয়া যায়। পেঁপে নিব, বিসমিল্লাহ। এগুলো পেকে যাবে। বিসমিল্লাহ। কাঁচামরিচ নেই, কাঁচামরিচ বেশ কিছু কাঁচামরিচ, অনেক কাঁচামরিচ। কি পরিমাণ কাঁচামরিচ একটু দেখেন, মাশাআল্লাহ অনেক কাঁচামরিচ এই ছোট্ট গাছে। আল্লাহর কি রহমত, তোর ঝোপ ধরে দেখাই, দেখেছেন মাশাআল্লাহ। আর এর মধ্যে কিন্তু আমি পেড়ে পেড়ে নিচ্ছি, কন্টিনিউ কিন্তু আমি পেড়ে পেড়ে নিচ্ছি। এই যে এই যে এই যে এই যে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ মরিচ ছোট্ট একটা গাছে। গাছটার হাইটও খুব বেশি না, এই ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছে কি পরিমাণ মরিচ মাশাআল্লাহ। মানে আপনাকে পাতা দেখাতে পারবো না, পাতার থেকে বেশি মরিচ আর মরিচ। আর মরিচগুলো সব নিচের দিকে ঝুলে ঝুলে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বরকতময় এই মরিচের। এত ঘ্রাণ, এত সুন্দর স্মেল, অনেক ঝাল, প্রচুর ঝাল, খুব সুন্দর স্মেল। এগুলো সব বাড়তি হয়ে গেছে অনেক। এ পেড়ে নিলেই মাশাআল্লাহ আবার বড় হয়ে যায়, আবার ছোট ছোট ফুল আসে। আলহামদুলিল্লাহ অনেক মরিচ। চলুন ওই সাইডে, ওই সাইড থেকে কিছু নিব।
এই সাইডের পেঁপে, এই যে পেঁপেগুলো পেকে যায় রাখলে, আর পারবো না। বেগুন নিব, বেগুন মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে, এগুলো আরো বড় হবে। ছোট সাইডে বেগুন আছে, চলো নিয়ে যাই, সেটা নিয়ে যাই। এদিকে আছে আরো বেগুন, এগুলো বড় হবে, অনেক বড় বড় হবে। সাদা বেগুন, ডিম বেগুন। আমার আনার গাছে প্রচুর আনার সেট হচ্ছে এখন, আবার অনেক সেট হচ্ছে মাশাআল্লাহ। এটা সুপার ভাগোয়া, এটা পাকিস্তানি আনার। তিন গাছে তিন ফলে তিন আসছে দেখেন। এই যে এটা মিশরীয় ডুমুর, মিশরীয় তিন, যে গোল বেগুন হয়েছে। কয়েকটা লেবু নিব, মাশাআল্লাহ ভালোই হয়েছে। কত লেবু হয়েছে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন কত লেবু, কত লেবু। আচ্ছা আমি দেখাই আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাই।
অনেক লেবু মাশাআল্লাহ। আচ্ছা, অনেক লেবু মাশাআল্লাহ।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।